গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। একবারে সাড়ে পাঁচটা থেকে কিন্তু পাগলামি শুরু করে দিয়েছি। সাড়ে পাঁচটার সময় উঠে এখন আমি চিমনি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে গতকাল করা হয়নি, সেটা রাতে আর ঘুম আসছে না, কখন করব কখন করব, ওই জন্যেই একেবারে সকাল সকাল উঠেই শুরু করে দিয়েছি। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করলাম। এরপর থেকে সবটাই আজকে তোমরা সঙ্গে থাকবে, না কোনো কিছুই তোমাদেরকে মিস করাবো না। চলো চিমনিটা পরিষ্কার করি আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চিমনিটা তো মোটামুটি পরিষ্কার করে ফেললাম। আর এর চারিদিকে দেখো একেবারে তেল ছিটা চারিদিকে করি, কিন্তু কিন্তু চিমনি থাকা সত্ত্বেও কিন্তু তেল ছিটা মানে কমেই না। গ্যাসটা একটু মুছতে হবে, তারপর তো এখন অনেক কাজ আছে। সকাল থেকে ভেবেছি আজকে একটু আর বসবো না, সকালের কাজটা একদম পুরো কমপ্লিট করে নেবো। একটু না গরম জল করে নিলাম, মানে এতটাই ঠান্ডা জল, যার জন্যে আমি আর মানে ঠান্ডা জলে হাতেই দিতে পারছি না, সেই জন্য আবার একটু জলটা গরম করে নিলাম। আর স্পিডটা অনেকটা বাড়িয়ে দিয়েছি, তা নাহলে না তোমাদের সারাদিন লেগে যাবে এক চিমনি পরিষ্কার করা দেখতে, গ্যাস মোছা দেখতে। সেই জন্য স্পিডটা একটা চরম আকারে বাড়িয়ে দিয়েছি। চলো আমি এইগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে আবার যেতে হবে ঘরে। ঘরে তো প্রচুর কাজ আছে, এখনও ঘরটা গোছাতে হবে। আর তারপরে ও তারপরে কিন্তু আমার এই যে যেগুলো ক্যাবিনেটগুলো আছে না, সেগুলো প্রচুর নোংরা হয়ে গেছে। সেই যে ঘরে কাজ হচ্ছিলো না, সেই থেকেই আমার এই নোংরাগুলো হয়ে গেছে আর কি। আমি কিন্তু তার মধ্যে ঘরে এসে বিছানাটাও গোছানো হয়ে গেছিলো, আমার একদমই মনে ছিল না। আর কি বিছানা গোছানো দেখাবো বলো তো, প্রতিদিন একরকম, সেই জন্য আর ওটা আমি আর তোমাদের সঙ্গে নিলাম না। এই টুকটাক একটু গুছিয়ে নিলাম। অনেক আগেই এসেছি ঘরে অবশ্য বিছানা বিছানাটাকে। আর আজকে আমার মানে প্রচুর মানে কাজ আছে, সেই জন্য আর একটু বসবো না। তার সঙ্গে কিন্তু আনন্দ আছে প্রচুর, যে অনেক লোকজন আসবে, সেটা দিয়ে সকাল সকাল তো আসবে, সোমা, সোমাদি, আন্টি সবাই আসবে। কিন্তু দুঃখের বিষয় মিঠু আসবে না, এটা আমার খুব খারাপ লাগছে। মিঠু আসবে পরে, কারণ ও ছেলেদের পড়া আছে, স্কুল আছে, ওগুলো আর কামাই করতে পারবে না, সেই জন্য ও দেরি করেই আসবে। যেহেতু আজকে কিন্তু অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, তোমরা সব পরপর দেখতে পাবে। মানে যতখানি পারি একদিনে হয়তো সবটা তোমাদেরকে দেখিয়ে উঠতে পারবো না, তাই জন্য ভেবেছি মানে কিছু কিছু অন্তত দেখাবো। আর এই দেখো, এই যে দেখলে না একটা ছোটো ওয়ার্ড্রপ মতো, এটারও কিন্তু প্রচুর গল্প আছে, এখন আর করলাম না, সে গল্পটা পরে দেবো। আর মোটামুটি গুছিয়ে উঠেছি, আমি আর চেঞ্জ করলাম না বেড কভারটাকে, দুই একদিন আগেই পাতলাম না, সেই জন্য আর চেঞ্জ করে নিলাম না। চলো একটু ওপর দেখিয়ে নিয়ে আসি। ওখানে একটা পর্দা দিয়েছি, যদিও এখনও ভালোভাবে দিতে পারিনি। ওখানে আসলে আমাদের উঁচু জায়গায় মানে টুলের অভাব ছিল বলে দেওয়া হয়নি ঠিকঠাক মতো। এই যে মোটামুটি এইভাবে দিয়েছি, এইগুলো টেবিলগুলো, টেবিল চেয়ারগুলো সাজিয়ে রেখেছি। আর যাই হোক মোটামুটি। ও তার মধ্যে কিন্তু দেখো বড় বক্স এসে গেছে কিন্তু, বক্স, তারপরে তার সঙ্গে যে সেটটা আসে, আমাদের যে যন্ত্রটা আছে সেটাতে অতটা আওয়াজ হবে না, মানে খোলা জায়গা তো, এখানে ঘরের মধ্যে একরকম হয়, কিন্তু খোলা জায়গাতে আওয়াজটা একটু কম আসে, সেই জন্য মানে একটু বড় দেখে নেওয়া হয়েছে, সবার নাচ করতে সুবিধা হবে, গান গাইতে সুবিধা হবে, সেই জন্য। এই দেখো বলতে বলতে কিন্তু তারা এসে গেছে, আমার অতিথিরা। ওই যে আন্টি বসে আছে এখানে, সমাধি আছে, সব একটু চা খাওয়া হচ্ছে, তার মধ্যে রান্নাবান্নাও হচ্ছে। সবটা রান্নাবান্না দেখাতে পারিনি আজকে। এটা হচ্ছে মাথা দিয়ে ডাল ফুটছে, এটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, তখন আমি আর ভিডিও করিনি। মাছ ভাজা আছে, আর তারপরে তো ভাতটাও বসিয়ে দেওয়া হলো। আর বেগুন পোড়া সেই গতকাল পুড়িয়ে রেখেছিলাম, বেগুন পোড়াটা প্রচুর মানে ডিমান্ড আমাদের।
উম, হাসি, এটা ভিডিও হচ্ছে।
দেখো চা খাচ্ছিলো, ভাবছে যে আমাদের ভালো করে তুললে না, যেমন ভাবছে যেন সব ছবি তোলা হচ্ছে আর কি। এই যে এটা, এটা হচ্ছে মাছের কালিয়া। এই কজন বলতে ওরা এই কজনই আছে, আর আমরা এই ঘরে যে কজন, খুব বেশি দুপুরবেলায় লোকজন নেই। এগুলো হলো এই, তার মধ্যে কিন্তু রাঁধুনি ভাইও এসে গেছে। এই যে সব মুদির মালপত্র এগুলো সব আনা হয়েছে। এই রান্নার জায়গাটা একটু ছোট হলো, কারণ ছাদের ওপরে এতটাই ডেকোরেশন করা হয়েছে, সেখানে রান্নাবান্না হবে না। আমার সামনে যে ছোটো বারান্দাটা আছে সেখানেই রান্না হচ্ছে, সেখানে আর কি রান্না করার জন্য ব্যবস্থা করা হয়েছে। ভাই বলছিল জায়গাটা খুব ছোট হয়ে গেল, কিন্তু আমার তো আর জায়গাও নেই, ওই জন্য এখানে হচ্ছে। আর এই যে চিকেন চলে এসেছে, চলো সবাই মিলে ওপরে যাই, ওপরে গিয়ে খাওয়া দাওয়া করি।
কোন স্কুলে তুমি এখন?
না, আমি ভাজা আগে দেওয়া হয়ে গেছে, এখানে পরিবেশন একদম খাবার চলে আসছে, আমি ভাজা আগে দিচ্ছি।
ভালো করে যাতে অন্তত না না বলে পরিবেশন।
হ্যাঁ ঠিক, ওই ইচ্ছা করে করেছি আমি।
কেমন লাগছে বলুন আপনাদের এই রেস্টুরেন্টে এসে?
দারুণ লাগছে, ভাবতেই পারিনি।
আচ্ছা,
Five star.
হুম, এত সুন্দর ভাবতেই
এদিকে তাকাও, এদিকে তাকাও।
তা কি বলো?
পারিনি। ভালো বলেই এসেছি, কিন্তু এতটা ভালো এরকম আন্দাজ করতে পারিনি, বুঝতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, আন্টি বলুক এবার দেখি। আন্টি আন্টি বল।
খুব সুন্দর, এত সুন্দর লেগেছে। আর এত সুন্দর ঘরোয়া পরিবেশ, এত সুন্দর ঘরোয়া পরিবেশ।
কি জ্বালাতন, কি জ্বালা।
রাতের বেলা তো এখনো খাওয়া যাবে,
গুড আফটারনুন সবাইকে।
আমরা তখন ভাত খাচ্ছি।
দুপুর না, শুভ দুপুর বললাম, শুভ দুপুর। এই দেখো এখানে আজকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তোমরা তো মোটামুটি দেখতে পাচ্ছ।
এটা বলা মানে আমি নিজের কাছের হতে পারলাম না।
দেখো সোমা এসছে, সোমাদি এসছে, সোমার মা আন্টি এসছে, আর কত আছে সবাই মিলে খেতে বসেছে।
আপনি এদের কি ট্রেনিং দিয়েছেন?
কি অন্ধকার উঠছে।
হ্যাঁ সবাই খুব অন্ধকার। এই যে
হ্যাঁ এবার ঠিক আছে।
এবার ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসলে এই উল্টো দিক দিয়ে আলোটা আসছে না, ওই জন্য। এই যে এখন সবাই মিলে খাচ্ছে, আমরা এখন প্রচুর আনন্দ করছি। অনেকজন এখনো মিসিং আছে, অনেকজন বলতে মিঠু তো তার মধ্যে একজন। মিঠুকে ছাড়া আমাদের সবটাই একেবারে অসম্পূর্ণ। ওই যে সমাধি হাত নাড়াচ্ছে। আজকে দুপুরের মেনুটা একবার একটু দেখিয়ে দিই, চলো।
আমার খাবার দেখেনি না।
এটা বেগুন ভাজাটা খেয়ে নেবে।
এই সমাধি হচ্ছে ডাল দিয়ে পুরো হাবড়ে ফেলেছে, বেগুন পোড়া খাওয়া হয়ে গেছে। আন্টি অল্প একেবারে সীমিত খাবার আহার করে, একবারে স্লিম।
আন্টি না বলো বুয়া, বুয়া, বড় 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 বুয়া।
আর ওই যে আমার কত খাচ্ছে। চলো এক এক করে সবাইকে তো দেখাবো। সোমা আর আমি এখন পরিবেশনার দায়িত্বে আছি। চলো। শুধু একটু এদিকেও একটু সাইড সব তোলো। তোমার মুখ, আমার মুখ, আমার মুখ।
সোমা
দারুণ দারুণ পরিবেশটা দারুণ, খাওয়া দাওয়া রান্না বান্নাও দারুণ, সুপারস্টার ফাইভ স্টার হোটেলে।
পুরো ঘরোয়া পরিবেশ,
তুমি একা পড়ে গেলে,
হোটেল হোটেল ভাব,
আমরা আছি।
খুব ঘরোয়া পরিবেশ, রান্না বান্না ভীষণ ভালো, পরিষেবা ভীষণ ভালো, কোনো কথা হবে না।
এদিকে সোনামণি হাসছে।
হুম,
বন্ধ করে দিলাম।
দেখো দুপুরে খাওয়ার পরে কিন্তু আবার চলে এসেছি বিকালের মানে প্রিপারেশনের কাজে, একটু আমরা হাত লাগালাম, মানে ডিমটাকে একটু ছাড়িয়ে দিলাম।
সেদ্ধ খেয়ে ফেললো, যেটা ভেঙে গেছে গালে পটাশ করে পড়ে যাবে।
তা নাহলে ওই যে দাদা এসেছে রান্না করতে যাই, ভাই আর কি, দাদা বলা বললাম কেন, ও তো অনেকটাই ছোটো, ভাই রান্না করছে, ভাইয়ের ওই জন্য আমরা একটু ডিমটা ছাড়িয়ে দিলাম। তার মধ্যে কিন্তু সোমাদি আর এখানে কে শুয়ে আছে, ও আন্টি, ওরা একটু শুয়ে আছে। এদিকে রান্নার এইসব দেখো, এটা একটা চাটনি বোধহয়, হ্যাঁ হ্যাঁ আমের চাটনিটা হচ্ছে। এ দেখো পরপর সব কিছু সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি কি করবো বলো তো, মানে আজকেই যে সবটা দেখাবো তোমাদের সেটা না, কারণ কিছুটা রেখে দিই তোমাদের জন্য, আবার পরে আসছি আগামীকাল ভিডিও নিয়ে। চলো ভালো থেকো, টাটা।